আদালতের তিন হুলিয়া মাথায় নিয়ে পালায় পালিয়ে বেড়াচ্ছিল পার্থ কর নামের এক যুবক। তার বিরুদ্ধে একাধিক চুরির অভিযোগ ছিল। পুলিশের চোখে ধুলো দিয়ে বেশ কয়েকদিন গুজরান করে যাচ্ছিল অভিযুক্ত পার্থ। আজ আর শেষ রক্ষা হলো না। বিধি বাম হওয়ায় জিবি বাজার থেকেই তাকে জালে তুলে নিতে পেরেছে পুলিশ। আমতলী থানা ONGC কাঞ্চনপল্লী এলাকার যুবক অভিযুক্ত পার্থ কর, তাকে আজই আদালতে তুলে আমতলী থানার পুলিশ। আমতলী থানার পুলিশ আধিকারিক কি তথ্য দিলেন শোনাবো।
আটক করা হয়েছে।
সিক্রেট সোর্সের ভিত্তিতে পার্থ কর, বাবার নাম মিঠু কর, বাড়ি ONGC কাঞ্চনপল্লী, তার নামে তিনটা চুরির ওয়ারেন্ট ছিল। আজকে সকাল সে দীর্ঘদিন যাবতই সেখান থেকে পালিয়ে AGARTALA র দিকে থাকতো। আজকে সকালে তাকে জিবি বাজার থেকে ধরা হয়েছে,
আজকে কি তাদের কোর্টে পাঠানো হবে?
পাঠানো হবে আজকে, ফরওয়ার্ড করা হবে।
আপনার নামটা?
আমার নাম এস I Apurba Chakraborty.